আমার দোষের শেষ ছিল না, খুঁটিনাটি অনেক কিছু, ভাগ্য এমন দোষটা যেন লেগেই ছিল আমার পিছু।
আমার দোষের শেষ ছিল না, খুঁটিনাটি অনেক কিছু, ভাগ্য এমন দোষটা যেন লেগেই ছিল আমার পিছু।
আমার আরো কি দোষ ছিল জানতে না তা এবার শোনো, তোমায় ভালোবাসায় আমার খাদ ছিল না কোথাও কোনো।
আমার আরো কি দোষ ছিল জানতে না তা এবার শোনো, তোমায় ভালোবাসায় আমার খাদ ছিল না কোথাও কোনো।
ছিল আমার মন জমিনে সত্য প্রেমের শস্য বোনা, তুমি আমার পরম দুঃখের আগুন পোড়া নিখাদ সোনা।
ছিল আমার মন জমিনে সত্য প্রেমের শস্য বোনা, তুমি আমার পরম দুঃখের আগুন পোড়া নিখাদ সোনা।
কিন্তু সেসব করতে প্রকাশ আমি ছিলাম খুবই কাঁচা।
কিন্তু সেসব করতে প্রকাশ আমি ছিলাম খুবই কাঁচা।
হায়রে আমার অবুঝ পাখি, ভাঙলে তবু প্রাণের খাঁচা।
হায়রে আমার অবুঝ পাখি, ভাঙলে তবু প্রাণের খাঁচা।
দেখল না কেউ, বুঝল না কেউ কি ব্যথা এই হৃদ গভীরে, কেমন করে স্বপ্নগুলো যায় তলিয়ে ঘোর তিমিরে।
দেখল না কেউ, বুঝল না কেউ, কি ব্যথা এই হৃদগুলো, কেমন করে স্বপ্নগুলো যায় তলিয়ে ঘোর তিমিরে।